টাইপ 1 ডায়াবেটিস একটি অটো ইমিউন অবস্থা, যেখানে শরীরের প্রতিরক্ষা প্রণালী ভুলভাবে প্যানক্রিয়াসের ইনসুলিন উৎপাদনকারী বেটা কোষগুলোকে আক্রমণ করে। টাইপ 1 ডায়াবেটিসের সাধারণ লক্ষণগুলো হলো অতিরিক্ত খিদে এবং ওজন হ্রাস, যা প্রায়ই রক্তে উচ্চ গ্লুকোজের মাত্রার ফলে ঘটে। টাইপ 1 ডায়াবেটিসের জন্য ইনসুলিন থেরাপি অপরিহার্য, কারণ শরীর পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন করতে পারে না এবং এটি প্রতিদিন বাইরে থেকে প্রদান করা প্রয়োজন। টাইপ 1 ডায়াবেটিস নির্ণয়ে হিমোগ্লোবিন A1C test এবং অটো ইমিউন অ্যান্টিবডি টেস্ট উভয়ই প্রয়োজন, যা ডায়াবেটিসের ধরন এবং অটো ইমিউন অবস্থা নির্ণয় করতে সাহায্য করে। টাইপ 1 ডায়াবেটিস রোগীদের নিয়মিত শারীরিক অনুশীলন এবং স্বাস্থ্যকর ডায়েট অনুসরণ করা উচিত, যা শরীরের ইনসুলিন ব্যবহারকে উন্নতি করে এবং সামগ্রিক স্বাস্থ্য রক্ষা করে। স্ট্রেস ম্যানেজমেন্ট টাইপ 1 ডায়াবেটিসের রোগীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রেস রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করে এবং সামগ্রিক স্বাস্থ্য অবনতি করতে পারে।
নিয়মিত চোখের পরীক্ষা টাইপ 1 ডায়াবেটিস রোগীদের জন্য জরুরি, কারণ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যা দৃষ্টিহ্রাসের প্রধান কারণ, এটি প্রাথমিক পর্যায়ে শনাক্ত এবং প্রতিরোধ করা সম্ভব। নিয়মিত রক্তে গ্লুকোজের মাত্রা পরীক্ষা করা হাইপোগ্লাইসেমিয়া প্রতিরোধে সাহায্য করে, যা রক্তে গ্লুকোজের মাত্রা অত্যন্ত কমে যাওয়ার অবস্থাকে বোঝায় এবং এটি তীব্র এবং জীবনহানিকর হতে পারে।